৩রা সেপ্টেম্বর বিকাল অনুমান ৪ ঘটিকার সময় রিক্সা চালক জহুরুল ইসলাম রিক্সাটি তার গোমস্তাপাড়া বাড়ির সামনে রেখে সে বাসায় যায়। বাসায় যাওয়ার পরে সে বিকাল অনুমান ৫:৩০টার দিকে বাসা থেকে বের হয়ে থাকে তার অটোরিক্সাটি নেই। অতঃপর সে থানায় আসে। থানায় এসে একটি অভিযোগ করেন। অভিযোগের প্রেক্ষিতে আমরা কোতোয়ালি থানায় একটি চুরি মামলা রুজু করি। উক্ত মামলাটি আমি এসআই মুজিবুর রহমানকে তদন্তভার অর্পণ করি এবং তার সাথে আমি মোবাইল টু আমাদের এএসআই শাহাদুল ইসলামকে ট্যাগ করে দিই চোর সহ চোরাই মালামাল উদ্ধারের ব্যাপারে। অতঃপর এসআই মুজিবুর রহমান শাহাদুল এলাকায় বিভিন্ন সিসি ফুটেজ সংগ্রহ করেন এবং স্থানীয় লোকজনের তৎপরতায় রাকিবুল ইসলাম ও মজনু নামে দুজন চোরকে ধরতে সক্ষম হয় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় যে অটোরিক্সাটি তারা গঙ্গাচড়া এলাকায় আমিন নামক এক ব্যক্তির নিকট বিক্রি করেছেন। উক্ত সংবাদের ভিত্তিতে আমার এসআই মুজিবুর রহমান, এএসআই শাহাদুল ইসলাম সহ একটি টিম আমরা গঙ্গাচড়া থানা এলাকায় প্রেরণ করি। গঙ্গাচড়া থানা এলাকার পুলিশের সহায়তায় আমিনের সহযোগী বাবুলকে গ্রেপ্তার করি এবং বাবুলের স্বীকারোক্তি মূলে সোহেল রানা এবং দুলাল হোসেনের দোকান হতে আমরা অটো রিক্সাটির বিভিন্ন অংশ এবং ৪টি ব্যাটারি এবং একটি চোরাই অটো আমরা উদ্ধার করতে সক্ষম হই। আসামিদের আমরা মোট এই ঘটনা সংক্রান্তে দুইজন চোর সহ মোট ৫ জনকে গ্রেপ্তার করি। তাদেরকে থানায় এসে জিজ্ঞাসা করে তারা চোরাই এবং চোরাই মালামাল ক্রয় বিক্রয়ের সাথে জড়িত থাকার কথা স্বীকার করেন। আসামিদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করতেছি এবং তাদেরকে রিমান্ডে নিয়ে এসে আরও চোরাই মালামাল উদ্ধারের বিষয়ে আমরা তৎপর থাকব। ওটা এখন আসলে তারা এই ঘটনার সাথে জড়িত আছে কিনা সে বিষয়ে জিজ্ঞাসা করেছি। প্রাথমিক জিজ্ঞাসা তারা তেমন কোনো তথ্য দিতে পারেনি, তবে রিমান্ডে নিয়ে তাদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হবে। এসব ঘটনার সাথে তারা জড়িত আছে কিনা সেই বিষয়ে তখন সুনিশ্চিত হওয়া যাবে। আর চোরাই যে অটোতে উদ্ধার করেছি এখনও মালিককে পাওয়া যায়নি। আমরা মালিককে পেলে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
আমি থাকি ইঞ্জিনিয়ার ওখানে থাকি, কিন্তু এখন বাসা হলো আমার গোমস্তাপুর আনসার অফিসে অপর পৃষ্ঠে। ওখানে বাসার সাইডে গলি আছে, গলির মধ্যে গাড়ি রাখিয়ে বাসায় গেছি খাইতে। খাইতে গেছি, এই ওখান থেকে বাসার থেকে আমার গাড়ি দেখা যায় অল্প একটু ফাঁকা, অল্প একটু ফাঁকা, মনে করো 5 ফিট 6 ফিটের মতো ফাঁকা আছে। ওখান থেকে হারাইছে। এখন ওখান থেকে হারাইছে বলতে গাড়ি দেখলাম, আমার গাড়ি দেখার পরে আমি ঘর ঢুকলাম, ঘর ঢোকার পরে আবার এখন ঘর থেকে ঢোকার পরে আমার মেয়ে আছে, ও আমার কাছে টাকা চাইলো 20 টাকা, চা খাইবে মানে বিস্কিট খাইবে, 20 টাকা চাইলো, আমি দিলাম। দেওয়ার পরে আমি বাইরে হয়ে আসলাম, আসি দেখি গাড়ি নেই, গাড়ি নাই। এখন গাড়ি নেই, এখন সারা বাড়িতে ইয়া করছি, পরে থানায় আসছি, থানায় আসিয়ে থানার থেকে অভিযোগ মামলা করছি। প্রশাসন আমার মাধ্যমে আমি গাড়িটা এখানে আসামি দেওয়া করা হয়েছে।
24 ঘন্টার মধ্যে গাড়ি উদ্ধার করে দিচ্ছে, এটা বলেন।
জি জি, 24 ঘন্টার মধ্যে মাধ্যমে গাড়ি উদ্ধার করা হয়েছে।
কতটুকু সময়ের মধ্যে গাড়িটা হারাইছে আপনার?
গাড়িটা হারাইছে আমার অনুভব 5টার দিকে আর কি।